সোমবার নবনিযুক্ত পৌর প্রশাসক তথা তমলুকের এসডিও দিব্যেন্দু মজুমদারের হাতে দায়িত্ব হস্তান্তর করলেন পাঁশকুড়া পৌরসভার পৌর বোর্ডের বিদায়ী চেয়ারপারসন নন্দকুমার মিশ্র। দায়িত্ব হস্তান্তরের পর পাঁশকুড়া পৌরসভার বিদ্যাসাগর হলে বিদায় সম্বর্ধনার আয়োজন করা হয় এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে। বিদায়ী চেয়ারপারসন নন্দকুমার মিশ্র নতুন প্রশাসক তথা তমলুকের এসডিও দিব্যেন্দু মজুমদারকে ফুলের স্তবক, মঙ্গলঘট ও শাল পরিয়ে স্বাগত জানান। অন্যদিকে পাঁশকুড়া পৌরসভার কর্মীদের পক্ষ থেকে বিদায়ী চেয়ারপারসন নন্দকুমার মিশ্রকে এক আবেগঘন পরিবেশের মধ্য দিয়ে বিদায় সম্বর্ধনা জানানো হয়। পাশাপাশি বোর্ডের বাকি দুই সদস্যদের ও বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। উল্লেখ করা যায়, এই বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠানে নন্দকুমার মিশ্রের পৌরসভায় দায়িত্ব পাওয়ার সময়কালে 2017 থেকে 2025 বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান সম্মিলিত একটি পুস্তক রূপায়ণ নবনিযুক্ত পৌর প্রশাসকের হাত দিয়ে উদ্বোধন করেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো আশাকর্মীদের উদ্দেশ্য শুভেচ্ছা বার্তা তাদের হাতে তুলে দেন। প্রসঙ্গত, নন্দকুমার মিশ্র মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বলে পরিচিত। তিনি তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হিসেবে কাজ করেছেন। মেচোগ্রামের ওপর দিয়ে যে কোনো সভাতে গেলে নন্দকুমার মিশ্রকে দেখে দাঁড়িয়ে যেত মুখ্যমন্ত্রীর কনভয়। এমনকি চলতি বছরের রাখি পূর্ণিমার সময় নন্দকুমার মিশ্রের হাত থেকে রাখি নিতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। আরও একটি উল্লেখযোগ্য ঘটনা, তার সময়েই তিনি যেরকম করোনা, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ও বন্যা দক্ষতার সাথে মোকাবিলা করেছেন, ঠিক সেভাবেই এলাকায় একাধিক উন্নয়নমূলক কাজকর্মও করেছেন। 2011 সালে বিধানসভা নির্বাচনে পাঁশকুড়া পৌর এলাকায় তার নিজের বুথ সহ তৃণমূল কংগ্রেস লিড পেয়েছিল এবং 2024 সালে লোকসভা নির্বাচনে তার বুথ ওয়ার্ড সহ তার পৌরসভা 6000-এর বেশি ভোটে লিড হয়। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে পৌরসভা লিড হয়নি তাদের সরিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে লিড থাকা সত্ত্বেও পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্রকে সরিয়ে দেওয়া হলো, জানিয়ে এলাকাবাসীর মধ্যে একটি বিস্ময়ের সৃষ্টি হয়। এই দিন দায়িত্ব হস্তান্তরের পর নন্দকুমার জানান, তিনি দলের একনিষ্ঠ কর্মী হয়েছিলেন, আছেন এবং থাকবেন।
ভালো, আমি আমার দায়িত্ব পালন করলাম। আমাদের নিয়মে নতুন যে আসবে, নবীনের আগমনে প্রবীণকে সরে দাঁড়াতে হয়। এই জাগতিক সত্যকে মান্যতা দেই আমার চলে যাওয়া। আর আমাদের নতুন যিনি মানে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে জয়েন করলেন, আমার অত্যন্ত প্রিয় অফিসার, তমলুকের মহকুমা শাসক সম্মানীয় দিব্যেন্দু মজুমদার মহোদয়, তাকে দায়িত্ব অর্পণ করে দিয়ে গেলাম। আর আজকে দুটো কাজও করে গেলাম বিদায়ী চেয়ারপারসন হিসাবে। সেটা হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আশা কর্মীদের একটা করে মোবাইল দেওয়া হয়েছিল মানুষের কল্যাণে কাজ করবার জন্য, বিশেষ করে ভেক্টর কন্ট্রোল বোর্ডে যে ডেঙ্গু রোগ প্রতিরোধক, ওদের তো টাইম টু টাইম কন্ট্যাক্ট করতে হয়, প্রচুর ডাটা ওদের মানে সেভ করতে হয়, বিভিন্ন মানে ভীষণভাবে হেল্পফুল ওই আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন এবং সাথে একটা শুভেচ্ছা বার্তা। তো আমি সেই শুভেচ্ছা বার্তা আজকে আমাদের বিদায়কালে দিয়ে গেলাম। আর একটা নতুন অ্যাডমিনিস্ট্রেটর বা আমাদের মাননীয় এসডিও সাহেবকে রেখে আমি 2017 সালের 1লা ডিসেম্বর দায়িত্ব গ্রহণ করেছিলাম। তারপর গতকাল পর্যন্ত, অর্থাৎ 2রা নভেম্বর 2025 পর্যন্ত আমার টেনিওরে আমরা কি কি করতে পেরেছি, কি করেছি, তার একটা তথ্য সমৃদ্ধ একটি, তার সঙ্গে কিছু লেখা সমৃদ্ধ একটি ম্যাগাজিন, যে ম্যাগাজিনেকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে শুভেচ্ছা জানিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমার প্রিয় নেত্রী, আমার দিদি পরম সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আগামীর সবুজ সেনার, আমাদের সবুজ সেনার সেনাপতি, সাংসদ, বর্তমান জন আন্দোলনের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার শুভেচ্ছা, তিনিও শুভেচ্ছা জানিয়েছেন এই ম্যাগাজিনটা বের করেছি বলে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পৌর নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয়, আমাদের জেলার গর্ব মাননীয় মৎস্যমন্ত্রী সম্মানীয় বিপ্লব রায়চৌধুরী মহোদয়, আমাদের বিদায়ী ডিএম জেলা শাসক সম্মানীয় পূর্ণেন্দু মাঝি মহোদয়, তারা তাদের শুভেচ্ছা বার্তার মধ্য দিয়ে, পাঠানোর মধ্য দিয়ে আমাকে উৎসাহিত করেছেন, প্রেরণা জুগিয়েছেন এবং সেই সাথে সাথে কিছু গুণীজনদের লেখায় সমৃদ্ধ আমাদের এই ম্যাগাজিন, নাম রূপায়ণ। নিশ্চিত আমি স্টাফেদের বলবো যাতে করে সাংবাদিক বন্ধুদেরকে একটা কপি দিয়ে দেয়। সেটা আজকে আনুষ্ঠানিক উদ্বোধন করে গেলাম। অ্যাকচুয়ালি এটা উদ্বোধন হওয়ার কথা ছিল 31শে অক্টোবর, আমাদের একটা শারদ সম্মান পুরস্কার আমি দিতে পারলাম না, তার আগেই আমার অর্ডারটা বেরিয়ে গেল। সেই জন্য যেহেতু সেটা সমাপ্ত করতে পারলাম না শারদ সম্মানটা, কিন্তু কাজ তো করে গেছি, সেই জন্য তাই ম্যাগাজিনটা আজকে অবশ্য এসডিও সাহেবের পারমিশন সাপেক্ষেই বইটা তুলে দিয়ে গেলাম। আর বহু মানে সমস্ত কর্মচারীদের আমি ভীষণভাবে সহযোগিতা পেয়েছি। আমি ভীষণভাবে কৃতজ্ঞতা চিত্তে আমি স্মরণ করব পাঁশকুড়া পৌর নাগরিকদের। আমার সঙ্গে মতান্তর হয়তো কখনো হয়েছে, কিন্তু এটা আজকে বিদায় লগ্নে বলে যাব যে কখনো কারোর সঙ্গে আমার মতান্তর হয়নি। আমি অনেক দুর্যোগ সামলেছি, করোনা সামলেছি, বন্যা সামলেছি, কারোর সঙ্গে কখনো আমার মতান্তর হয়ে ওঠেনি। আর এই ধারা, এই আদর্শকে নিয়ে আগামী দিনেও কাজ করে যাব। দল এবারে সাংগঠনিক পর্যায়ে দল যা দায়িত্ব দেবেন, যা নির্দেশ দেবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, একদম আদর্শ এবং নিষ্ঠাবান কর্মীর পরিচয় সঙ্গে কাজ করব। আর পরিশেষে একটা কথাই বলবো, আজ থেকে আমার একটা পার্মানেন্ট স্ট্যাম্প আমি পেয়ে গেলাম, প্রাক্তন। এটা পৃথিবী ছাড়ার আগে কখনো ডিলিট হয়ে যাবে না। ধন্যবাদ।